এত বর্ষাতে ফুলের সংখ্যাটা অনেকটাই কমে গেছে, কিন্তু আমার bougainvillea গাছগুলো কিন্তু এবারে প্রচুর পরিমাণে ফুল দিয়ে যাচ্ছে। বর্ষাতে এমনিতেই bougainvillea গাছে ফুল একটু কম হয়, কিন্তু কেন জানি না আমার bougainvillea গাছে ফুল হয়েই চলেছে। ফুল শুকিয়ে যায়, ফুলটা ভেঙে ফেলে দিই, আবার দেখি অন্য একটা ডাল থেকে ফুল দিচ্ছে। তো এইভাবে আমার বাগান সব সময় আলো করে থাকে আমার bougainvillea গাছগুলো। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি bougainvillea নিয়ে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর তার বিষয়বস্তু হচ্ছে bougainvilleaকে আমরা কি করে ঝোপালো করব, ঝাঁকড়া করব, আর শীতকালে তার থেকে আরও বেশি বেশি ফুল নেব। তার জন্য কিন্তু প্রস্তুতিটা আমাদের শুরু করে দিতে হয় এই জুন মাস থেকেই, মানে বর্ষা আসার আগে আগে। যদিও আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী আমাদের বর্ষা ঢুকে গেছে, আর হয়তো সপ্তাহখানেকের মধ্যে পূর্ণমাত্রায় বর্ষা স্টার্ট হয়ে যাবে। তো তার মাঝখানেই আমাদের bougainvilleaর পরিচর্যা কিন্তু এখনই করে ফেলতে হবে। Bougainvillea গাছগুলো সারা বছর ফুল দিলেও বর্ষা যখন বেশি পরিমাণে হয় তখন কিন্তু ফুল অনেকটাই কমে যায়। তার কারণ হচ্ছে bougainvillea একেবারেই অতিরিক্ত জল পছন্দ করে না। একটু শুকনো থাকলেই বা মাটি যখন একটু জলের টান ধরে তখনই কিন্তু এদের ফুলের সংখ্যাটা বেশি হয়। কিন্তু এই বর্ষায় আরেকটা উপকার হয়, সেটা হচ্ছে গাছকে বৃদ্ধি করা, ঝোপালো করা। বর্ষার জলে থাকে প্রচুর পরিমাণে মিনারেলস, যা কিনা গাছকে বেড়ে উঠতে সাহায্য করে। বর্ষার জল অ্যাসিডিক নেচার হওয়ার জন্য পার্মানেন্ট গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো এই সময় দাঁড়িয়ে আমাদের bougainvillea গাছগুলোকে কিন্তু বাড়িয়ে তুলতে হবে। তার জন্য কি করতে হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবার আগে যেটাকে করতে হবে সেটা হচ্ছে গাছটাকে শেপে আনতে হবে। আর শেপে আনা মানেই গাছকে করে ফেলতে হবে কাটাই ছাঁটাই। তো আমি দুটো গাছ আপনাদের সঙ্গে শেয়ার করছি, একটা ছোট আর একটা বড়। এখানে আরেকটা জিনিসও আমাদের মাথায় রাখতে হবে যে গাছকে তো ঝোপড়া তো করবো, তো তার জন্য কিন্তু পটের সাইজও নির্ধারণ করতে হবে। এই যে গাছটা, এটা আমার একটা ছোট প্লাস্টিক পটে বসানো ছিল, অলরেডি আমি দেখুন এতে আট ইঞ্চিতে শিফট করে দিয়েছি। কিন্তু এই যে পাশের গাছটা, এটা কিন্তু একটা ছয় ইঞ্চি পটে বসানো আছে এবং বেশ একবার দুবার পিঞ্চিং করে যাওয়ার পর প্রচুর ডালপালা ছড়িয়েছে। এখন যেটা করতে হবে, এই ছয় ইঞ্চি পটের থেকে আমাদের আট ইঞ্চিতে ট্রান্সফার করতে হবে, তবে কিন্তু গাছটা আরও বেশি আমরা ঝোপালো করতে পারবো। তাহলে পট চেঞ্জও কিন্তু আপনাদের এই বর্ষার সময় অবশ্যই করতে হবে যদি রিকোয়ারমেন্ট হয়। যেহেতু শীত পড়তে এখনও অনেকটাই দেরি, তো আমরা যথেষ্ট সময় পাবো গাছগুলোকে ঝোপালো করে নেওয়ার।
প্রায় সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত কিন্তু আমরা গাছের ডাল কেটে তাকে নির্দিষ্ট শেপ, আমরা যেই শেপটা দিতে চাইছি সেই শেপটা করে নিতে পারবো। আর ডাল কাটা মানেই আপনারা বুঝতেই পারছেন সেই কাটা ডালের পোর্শন থেকে দুটো তিনটে করে আরও এক্সট্রা এক্সট্রা ডাল বেরোবে। তাহলে আমরা যদি জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই চার মাস ধরে কোনো গাছকে শেপ দেওয়ার চেষ্টা করি, অনায়াসেই সেটা করে নিতে পারবো। তার মানে আমাদের করতে হবে মাল্টিপল পিঞ্চিং বা কাটাই ছাঁটাই। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দুটো bougainvillea গাছ নিয়ে বসছি। একটা হচ্ছে আমার এই মাসখানেক আগে গ্যালিফ স্ট্রিট থেকে কেনা এই ভ্যারিগেটেড bougainvillea গাছটা, যেটা একটু রেড কালারের ফুল হচ্ছিল। আর একটা হচ্ছে এই আমার একটা পুরনো গাছ, দেখতে পাচ্ছেন। এই দুটো গাছ আমি নিয়ে বসেছি। দুটো গাছের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য লক্ষ্য করে দেখুন, খুব এলোমেলোভাবে ডালগুলো বাড়ছে। বিশেষ করে আমার এই বড় গাছটা দেখুন, এইখানে হচ্ছে মেন গাছ আর ডাল দুটো বেরিয়ে এখানে চলে এসছে। এই রকম শেপ হলে কিন্তু গাছকে দেখতে ভালো লাগে না, আর গাছটাও একটু কেমন যেন হয়ে যায়, বেঁকে চুরে যায়। এই গাছটাও লক্ষ্য করে দেখুন, আমি আনার পরে একটা ডাল ভেঙে গেছিলো, সেখান থেকে আমি কেটে দেওয়ার পরে এখানে তিনটে ব্রাঞ্চ বেরিয়েছে। কিন্তু ব্রাঞ্চ তিনটে দেখুন সমানে উপর দিকে লম্বা হয়ে যাচ্ছে, আবার উপরে ফুল আসার একটা টেন্ডেন্সি আছে। তা আমি যেটা বলছিলাম, গাছকে ঝোপালো করতে গেলে কিন্তু ফুলের মায়া ত্যাগ করতে হবে। তাহলে আমাকে এই গাছটাকে শেপ দিতে গেলে এই ঢ্যাঙা ঢ্যাঙা লম্বা ডালগুলোকে কেটে ফেলতে হবে। তো প্রথমে আগে সেই কাজটাই আমি করে নিচ্ছি। সবার আগে কাটছি আমি এই বড় গাছের ডাল, যতটা পর্যন্ত বেঁকে গেছে সেখান থেকে আমি ডালটাকে কাট করে দেবো। এখানে লক্ষ্য করুন, আমি এই এতটা নিচ থেকে ডালটাকে কেটে দিলাম, একদম দেখুন শেপের মাঝখানে চলে এলো। এবারে আসছি এই পাশের ডালটা, সেটাও সেমভাবে আমি কাট করে দেবো। এবারে দেখুন এইখানে একটা ডালও বেঁকে পিছন দিকে চলে যাচ্ছে, তো আমি এই ডালটাকেও খানিকটা কাট করে দেবো, তবে বাকিগুলোর মতো না, কম পরিমাণে কাট করব। এখন একটু লক্ষ্য করে দেখুন গাছটা একটা মোটামুটি শেপে চলে এসছে। তো এখানটা আমি আরও একটু কাট করব, যেগুলো এই পাশে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, এই দিকের ব্রাঞ্চটা, এটাকেও আমি একটু কাট করে দিলাম। তো দেখুন এখন লক্ষ্য করে গাছটা কিন্তু অনেকটাই শেপে এসে গেছে। কাটা গাছের মাথাগুলো লক্ষ্য করে দেখুন, ফুল আসার আগে স্টেজে কিন্তু ছিল, এই যে লাল পাতা হয়ে যাওয়া মানে মুখে ফুল আসা, কিন্তু সেইটার মায়া আমি ত্যাগ করেছি, কারণ আমাকে গাছটা শেপে আনতে হবে। এবারে চলে আসছি ছোট গাছের ক্ষেত্রে। দুটো আলাদা আলাদা গাছ দেখানোর কারণ আমাদেরকে বুঝতে হবে যে কোন গাছটা আমি কতটা পিঞ্চিং করব। এটা একটা ম্যাচিওর গাছ, একে আমি অনেক লম্বা লম্বা ডাল কেটে ফেলেছি, কিন্তু এটা একটা ছোট গাছ, দেখতে পাচ্ছেন হাইটও ছোট, গাছটাও ছোট। তো এই গাছের ক্ষেত্রে কিন্তু একটু সফট প্রুনিং হবে, কাটিংটা কম হবে, প্রুনিংটা বেশি হবে। তো এইখানে এই যে ডালটা লম্বা হয়ে গেছে, এটার আমি এই নিচ থেকে কেটে দিলাম, এটারও তাই এখান থেকে কেটে দিলাম, ঠিক আছে। এই যে ছড়িয়ে এসছে, এটারও আমি মুখটা একটু কাট করে দিলাম, এ পাশের ডালটারও মুখটা একটু কাট করে দিলাম। এবারে লক্ষ্য করে দেখুন এই গাছটাও কিন্তু একটা শেপে চলে এসছে। এবারে এখান থেকে যে ব্রাঞ্চগুলো ছাড়বে চারিপাশে গোল হয়ে, গাছটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কাটার পরিধি দেখেই বোঝা যাচ্ছে আমি কোন গাছটা কতটা করে কেটেছি। এটা হচ্ছে আমার বড় গাছের ডালটা, আর এটা হচ্ছে ছোট ভ্যারিগেটেড গাছের ডালটা। তো এগুলো বুঝে বুঝে করলে পরে কিন্তু গাছ তৈরি করা কোনো সমস্যাই হবে না। এবার কথা হচ্ছে, গাছকে তো আমি কেটে দিলাম, এবারে এর বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার জন্য দরকার হচ্ছে খাবারের। এই সময় আমরা যেহেতু গাছ থেকে ফুল নিতে চাইছি না, গাছকে বাড়াতে চাইছি, আমাদের এখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার গাছগুলোতে দিতে হবে। এক্ষেত্রে আমি দুটো খাবার দিতে পারি, একটা হচ্ছে খোল জল, আর একটা হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, যেগুলো আমরা শুকনো মাটিতে দিতে পারি। তো বৃষ্টি যখন যখন বেশি হবে তখন কিন্তু আমরা লিকুইড খোল জল এখানে অ্যাপ্লাই করতে পারবো না। সেক্ষেত্রে আমরা কি দেবো এখন না ভার্মি কম্পোস্ট বা গোবর সার। তো গোবর সারটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, আমার কাছে যেটা আছে ভার্মি কম্পোস্ট, সেটাই আমি অ্যাপ্লাই করব গাছগুলোতে। তার আগে যেটা আমাদের করতে হবে, গাছের গোড়ায় অনেক আগাছা রয়েছে, সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। তো সবার আগে আমি গাছের গোড়ার যে আগাছাগুলো হয়েছে সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, যাতে আমার খাবারটা দিতে সুবিধে হয়। তো আমি দুটো গাছের গোড়ারই আগাছাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এবারে খাবার দেওয়ার আগে একটু আমি সাইডটাকে হালকা করে খুঁড়ে নেব। যদিও বৃষ্টিতে মাটিটা অনেকটাই ভিজে রয়েছে, তো কিছু অসুবিধে নেই, আমি খাবার দিয়ে আপাতত জলটা না দিলেই চলবে। এই সমস্ত খাবার যেহেতু গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে, তো খুব বেশি এতে জল না দিলেও এখন কোনো অসুবিধা হবে না। যেটা মিক্সড খাবারের ক্ষেত্রে হয় যে হিট হয়ে যায়, তো এই খাবারগুলো কিন্তু খুবই সাধারণ খাবার, আর এতে কোনো গাছের ক্ষতিও হবে না এখন, আর বৃদ্ধিতে সাহায্য করবে যেহেতু এই খাবারটা, সেই জন্য এই খাবারটাই এখন আমরা গাছগুলোতে দেব। তো গাছ আমার অনেক আছে, একসঙ্গে সব গাছ করা সম্ভব না, তো দুটো চারটে করেই আমাকে করতে হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, যেটা আমি পট অনুযায়ী দিয়ে দেবো। শুধু পট অনুযায়ী ভাবলে হবে না, গাছের সাইজটাও মাথায় রেখে আমাদের এখানে দিতে হবে। এই গাছটা যেরকম আমার বেশ একটা বড় গাছ, এটাতে আমি প্রায় চার মুঠো মতন ভার্মি কম্পোস্ট এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি গোবর সার পান অবশ্যই গোবর সার দেবেন, গোবর সারে আরও ভালো কাজ করবে। ভার্মি কম্পোস্টের থেকে গোবর সারটা বেশি ভালো হয়। তো অনেক সময় শহরবাজারে গোবর সারটা অ্যাভেলেবেল হয় না, সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট অবশ্যই দিতে পারেন, তবে ভালো মানের ভার্মি কম্পোস্ট সেক্ষেত্রে আপনারা প্রয়োগ করবেন। তো একটাই দেওয়া হয়ে গেল, এইভাবে আমি বাকিটাতেও দিয়ে নেব। তো সার দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে কথা হচ্ছে গাছটা আমরা কোথায় রাখব। বন্ধুরা, যেহেতু আমি এখানে কোনো রকম শেকড় কাটিনি, শুধুমাত্রই ডাল ছেঁটেছি এবং সঙ্গে খাবারও দিয়েছি, অবশ্যই গাছটা সম্পূর্ণ সানলাইটে থাকবে, যেখানে ছিল সেখানেই আমরা গাছগুলোকে প্লেসমেন্ট করে দেবো। আর যেহেতু এখন বর্ষা হচ্ছে, খুব অতিরিক্ত জল দেওয়ারও কোনো প্রয়োজন নেই। গাছ যেমন যেমন বাড়বে সেই অনুযায়ী যেদিন যেদিন বৃষ্টি হবে না বা মাটি শুকিয়ে যাবে তখনই আমরা আবার এর মধ্যে জল প্রয়োগ করব।
গাছগুলোকে আবার ওদের নির্দিষ্ট জায়গায় আমি বসিয়ে দিয়েছি। আমার ইচ্ছে আছে এখান থেকে অনেকগুলো করে আমি ব্রাঞ্চ নেব। তো যেমন যেমন ডাল বেরোবে আবার শেপ অনুযায়ী আবার পরের মাসে দেখে বুঝে আমাকে আবার ছাঁটাই কাটাই করতে হবে। আর যেটা করতে হবে, এই যে কাটা ডালগুলোর মাথায় মাথায় একটু করে ফাঙ্গিসাইডের প্রলেপ আমি দিয়ে দেবো। যেহেতু বর্ষা হচ্ছে, কোনো রকম যাতে ফাঙ্গাল ইনফেকশান না হয় সেটা খেয়াল রাখতে হবে। সেই জন্য এখানে অবশ্যই কাটা জায়গায় ফাঙ্গিসাইডের প্রলেপ দিতেই হবে। এখানে একটা খুব সুন্দর কাজ আপনারা করতে পারেন, গাছকে মাল্টিপ্লাই করে নেওয়ার খুব সুন্দর সহজ সুযোগ হচ্ছে এইটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইরকম পেন্সিলের মতন যে মোটা যে ডালগুলো আছে সেগুলোর আট থেকে দশ ইঞ্চি কেটে নিয়ে এই নোট পোর্শনের পাতা সব ফেলে দিয়ে বা সমস্ত ডালটার পাতা ফেলে দিয়ে আপনারা যদি রুটিন হরমোন বা অ্যালোভেরা জেল দিয়ে বালির মধ্যে বসিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু অনায়াসে এই গাছটার ডালটা থেকে খুব সুন্দর আরেকটা নতুন bougainvillea চারা তৈরি হয়ে যাবে। ইচ্ছে করলে লাগাতে পারেন, ইচ্ছে করলে বন্ধুবান্ধবদের সেটা গিফটও করতে পারেন। বাকি যে গাছগুলো ফুল দিচ্ছে এগুলোকেও ফুল ঝরে গেলে আমি একইভাবে ছাঁটাই কাটাই করে সুন্দর করে শেপ দিয়ে দেবো, যাতে এগুলো আরও ঝোপালো হয়ে শীতকালে আরও বেশি বেশি ফুল দেয়। বর্ষায় কি করে bougainvilleaকে ঝোপালো করবেন সেই নিয়ে আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আজকে তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।